ভাই আসসালামু আলাইকুম, মলা মাছ কি আপনার? কত চাচ্ছেন দাম?
250।
250, মাশাআল্লাহ। আর রুই?
দুই 250।
আর মাছ এই সরপুটি কত করে দাদা? দেখেন দর্শক, একটা সুবস্তার মধ্যে কিছু মাছ কিন্তু এরা বিক্রি করে। দেখেন একেবারে জীবন্ত। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla 5 এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে চলে আসছি কালামপুর মাছের হাটে। আজকে মাছের হাটের সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক এদিকে দেখতে পাচ্ছি কিছু তেলাপিয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? তেলাপিয়া কত করে চলতেছে ভাইয়া?
এটা 180, এটা 170।
170 আর 180। আচ্ছা, আপনি কি শুধু মূলত তেলাপিয়ার ব্যবসাই করে? ও আচ্ছা, ব্যবসা কেমন ভাইয়া? ভালো আছে না? সবসময় প্রত্যেকদিন বসেন এখানে কালামপুর? বৃহস্পতিবার ছাড়াও প্রত্যেকদিন এই বাজার বসে? ও আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি অনেক কিন্তু দেশীয় মাছ দেখতে পাচ্ছি। এই দেশীয় মাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। বলে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে আপনার? এই দেশি মাছগুলো কত করে?
ওটা 600 টাকা কেজি।
আর এটা কি মাছ?
এটা আইর মাছ।
আইর মাছ কত করে?
আইর মাছ কেজি 1200।
আচ্ছা, আর ট্যাংরা?
ট্যাংরা 650।
650, মাশাআল্লাহ। আর চিংড়ি মাছ ভাইয়া?
চিংড়ি 850।
850। আর ট্যাংরা এটা?
ওটা 600 টাকা।
এটা কি মাছ ভাইয়া? এটা হ্যাঁ, টাটকিনি মাছ কত করে?
এটা হলো টাটকিনি। টাটকিনি মাছ। এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি, মাশাআল্লাহ। আর এই চিংড়ি মাছ ছোট গুলা ভাইয়া?
এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, 1000 টাকা কেজি।
1000 টাকা, 1000 টাকা। এটা নতুন চিংড়ি।
বেচা বিক্রি কেমন ভাইয়া বাজারে? এই বাজার কি প্রত্যেকদিন বসে? প্রত্যেকদিন থাকে না? মাশাআল্লাহ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখি একটু আপনাদেরকে এই দেশি মাছগুলো দেখাই। দর্শক কিন্তু এদিক দিয়ে দেখতে পাচ্ছি কিছু বোয়াল মাছ। ও আল্লাহ, সকালবেলা দর্শক একটু জামাই আছে দেখা যাচ্ছে এই বাজারে। ভাইয়া আসসালামু আলাইকুম, কই মাছ কত করে বেচছেন ভাইয়া?
ওই ভাই 200 টাকা কেজি।
200 টাকা।
সস্তা সস্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মাছ চলতেছে বলে 200 টাকা। আদৌ কি সত্য বলবো নাকি মিথ্যা বলবো আমি নিজেও জানি না।
দর্শক একটু দেখাই আপনাদেরকে, প্রচুর কিন্তু এখানে এই দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য? ট্যাংরা কত চলতেছে? 550। মাশাআল্লাহ। এ রুই 300। আর এই চিংড়ি মাছ 700 টাকা। এটা 700। আর এটা কি কার্ফু? কার্ফু কত করে? 300। তো আপনি কি এখানে প্রত্যেকদিন বসেন? শুধু বৃহস্পতিবার আসেন না? আচ্ছা, ভালো থাকবেন। দর্শক দেখেন, এখানে প্রচুর দেশি মাছ পাওয়া যায় এই কালামপুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন চলতেছে আপনাদের ব্যবসা বাণিজ্য?
সবাই বর্তমানে ড্যাম
হ্যাঁ, এই চিংড়ি মাছ কত?
800,
800। মাশাআল্লাহ। আর পাবদা 300।
বাদা 300,
এটা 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 কি মাছ?
এটা গ্লাস কাপ 300,
গ্লাসে কত? হ্যাঁ, 300। আর সিলভার?
সিলভার 280, রুই 300, চিংড়ি এটা 700,
আর রুই? এই চিংড়ি মাছ এটা 700। আর এটা 750।
এটা 750।
এই বাজারে কি প্রত্যেকদিন আসেন আপনি?
হ্যাঁ
বেচা বিক্রি কেমন?
আছে মোটামুটি।
এই বাজারে কাঁচা হয়েছে আপনার বাসা?
হ্যাঁ বাসায়
মাশাআল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ? আর এই মলা মাছ কার?
ওই যেটা পছন্দ হয় না তারপর।
আসসালামু আলাইকুম, মলা মাছ কি আপনার? কত চাচ্ছেন দাম?
250,
250। মাশাআল্লাহ। আর রুই?
রুইও 250,
250। এগুলো কি শিং মাছ?
শিংমা 500,
শিং মাছ কত বিক্রি করতেছেন? 500। এই মলা 250, 250।
মল 250,
মাশাআল্লাহ। পাবদা 300।
পাবদা 300,
আর এই চিংড়ি মাছ এগুলো
এটা 450।
700। এগুলো আপনার মূলত আনেন কোত্থেকে? আনেন কোত্থেকে?
আইপেল
বাইপাইল আড়ত থেকে আনেন না? আচ্ছা আচ্ছা। আর এইটা কি আপনার?
আমার এটা 200, 160,
এটা কত? 200, 160। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেচা বিক্রি কেমন?
ভালোই।
ভালোই আছে না? আচ্ছা দর্শক, এই কালামপুর হাটে কিন্তু প্রচুর আপনারা জানেন দেশীয় মাছ পাওয়া যায়। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই চিংড়ি মাছ কত?
800 সবাই, 300,
এই পাবদা আর এই চিংড়ি বড়গুলা, আর এটা রুই মাছ, এই চিংড়ি এটা 700।
800, 700, 300, 700।
আর এটা বনি হয়েছে, বনি হয়েছে, বনি করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কটা পর্যন্ত থাকবে বাজার?
একবারে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত থাকবে। মাশাআল্লাহ। এই প্রত্যেকদিন কি আসেন আপনি? ওই যে পাবদা, সরি, ট্যাংরা গুলো কত?
600 না? মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে কিছু দেশীয় মাছ দেখতে পাচ্ছি, টাকি মাছ যেটাকে বলে। চাচা ভালো আছেন? টাকি মাছ কত? টাকি মাছ কত?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এগুলো কি কিনে আনছেন নাকি ধরে আনছেন? কোনটা ধরে আনছেন? মাশাআল্লাহ, রাতভর ধরছেন মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় কেজি আনছিলেন চাচা? কয় কেজি আনছিলেন? হ্যাঁ, এগুলোই আনছেন না? বিক্রি হয় না এখনো? আমরা তো ফালতে ফালতেও নাই। দর্শক, দেখা যাচ্ছে এখানে আর একটু দেখি, আরে কিছু দেশীয় মাছ দেখতে পাচ্ছি এখানে। এই দেখেন, এই পাশে হলো সবগুলো দেশীয় মাছ। এই সরপুঁটি কত করে দাদা?
এটা দাদা মাত্র 250 টাকা দাদা।
আর এটা
এটা 600 টাকা।
600 টাকা। এটা 850।
আর এটা 850।
আর ফুটিগুলো?
ফুটি 100 টাকা ভাগা, এটা 300 টাকা কেজি।
এই যে 300 টাকা কেজি। আর এগুলো 300 টাকা?
না, এগুলো কম, এগুলো 200 টাকা কেজি।
ও, 200 টাকা। বেচা বিক্রি কেমন?
বেচা কিনে কেবল আসলাম তো ভালো হবে আশা কতদিন পরে ভালো হবে।
আশা করি ভালো হবে। প্রতি বাজার আসেন?
আমি প্রতি বছর আজকে প্রথম আসলাম।
ও, আজকে কথা আসলেন। আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো আজকে এই কালামপুর হাটের
মহাশয় কত?
বাজার। এখানে দেখেন দর্শক, কত বড় মাশাআল্লাহ এক ভাইয়া তো মনে হয় এখানে আসলেন না, এত দেরি হলো কেন ভাই? ও, এটা কি মাছ ভাইয়া?
তাও মহাশয়।
জি,
মহাশয় কয় কেউ বেলা
মহাশৈল। মহাশৈল এটা কত করে? এটা কতটুকু আছে ভাইয়া? 7 কেজি। আর রুই? রুই 3.5 কেজি। আবার রুই কত করে চাচ্ছেন দাম ভাইয়া? আর এটা আর মহাশৈল মাছ কাটা কত চাচ্ছেন? এটার দাম 500।
মহাশয় 500 ভাই। কাইতে না বড়।
দর্শক, মহাশৈল মাছগুলো চাচ্ছে হলো 500 টাকা, রুই মাছ হলো 400 টাকা। এই হলো আজকে এই বাজারের কালামপুর হাটের পরিস্থিতি। দেখেন দর্শক, একটা সুবস্তার মধ্যে কিছু মাছ কিন্তু এরা বিক্রি করে। দেখেন একেবারে জীবন্ত। ভাই, ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। বউনি করছেন? ও মুরব্বী, বউনি করছেন?
বেচা অর্ধেকের বেশি হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুই মাছ কত বেচতেছেন?
হ্যাঁ,
এই যে কার্পেটে কত করে বিক্রি করতেছেন?
কার্পো 300 নিয়ে আসবে।
300। আর হাতের কার্পেটা?
এটা
হ্যাঁ, মাশাআল্লাহ, একেবারে জীবন, একেবারে জীবন্ত। এটা কত বেচতেছেন? 280। মাশাআল্লাহ, দেখছেন দর্শক। আর ভাইয়া কার্ফু, কার্ফু 300। কার্পল 200, 300। এই দেখেন একবারে মাছগুলা একেবারে লড়তেছে মাছগুলো, এই জীবন্ত মাছ। ওকে দর্শক, একটু আপনাদেরকে একটু সামনের দিকে যাই। এই
একের মাল আজকে একে
আল্লাহ, দর্শক একটু আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। এই দেখেন,
ভিডিও করেন নাকি ভাই?
আপনার এদিকে গেলাম, কাস্টমার দেখলাম। এই জানো ভাইয়া, এই ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই ব্যাং মাছ কত? ব্যাং মাছ 900 টাকা।
900 টাকা কেজি।
মাশাআল্লাহ, কিছু অনেক বোয়াল মাছ দেখা যাচ্ছে। এটা কত করে?
আর বল হলো একবার 1000।
1000।
হ্যাঁ 1000।
এটা বিক্রির দাম লাস্ট।
হ্যাঁ একবার লাস্ট, একবার 1000।
এই অল্প এই দুটাই আনছেন আইটেম।
হ্যাঁ এই যে আরেক আইটেম আছে, এই যে জাটকা চন্দনী, একবার এটা দাম হলো 160।
হ্যাঁ 160। এটা কি মাছ বলেন?
এটা হলো জাটকা চন্দনী
জাটকা সন্দনি। এটা 160 টাকা। বেচা বিক্রি কেমন?
150, 160।
না না, বাজারে হাটের পরিস্থিতি
বর্তমান তো দেখা যাচ্ছে একটু খারাপই।
খারাপই না এখন আসছেন মনে হয় না? ও আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখি এদিকে আর কিছু মাছ দেখতে পাচ্ছি। এই দেখেন প্রচুর। এ ভালো আছেন? কেমন চলতেছে আপনার দিনকাল, ব্যবসা বাণিজ্য? আপনি তো দেখতে একেবারে সব সুবাসের মধ্যে রাখছেন জীবন্ত মাছ। দেখেন দেখেন এই ভাই কিন্তু সবগুলো কিন্তু জীবন্ত মাছ। ভাই আপনার রুই মাছ কত বেচতেছেন?
280,
আর কার মাছ এই মাঝখানটা?
280 টাকা কেজি,
এইটা 200, সবগুলো 280 না?
200 টাকা কেজি,
আর ওই কার্ফু রঙিন এটা 200।
200, 200
তো বেচা বিক্রি কেমন ভাই?
মোটামুটি।
ও আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। এক ভাই কিছু কাতাল মাছ দেখতে পাচ্ছি এখানে। ভাই আসসালামু আলাইকুম, কাতাল মাছ কত করে ভাই?
300 টাকা।
300 টাকা। মাশাআল্লাহ, ভাইয়ের গুলো কিন্তু লড়ার জীবন্ত অবস্থায় মাছ সবগুলো। বনি হয়েছে ভাইয়া? আচ্ছা বিক্রি করেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক এখানে প্রচুর দেখেন, আপনাদেরকে একটু দেখাই জীবন্ত অবস্থায় মাছ কিন্তু পাওয়া যায়। এই তো এই দেশি মাছ চাচা আমার ভাই সবগুলো দেশি মাছ নিয়ে আসছে দেখা যাচ্ছে, ফদের মাছ। এটা কত করে?
এটা 450,
450। আর এগুলো হ্যাঁ 1200 টাকা।
এটা 1200, 1200
এটা নাকি এটা?
দুটোটাই
ও যে পুরোটা? আচ্ছা কেজি কেজি। আর এটা কি মাছ?
রাইল মাছ 700,
এটা কত করে? 700। আর দেশি এগুলো ফদের মাছ কত?
300।
300। বেচা বিক্রি কেমন, ব্যবসা কেমন চলতেছে? মোটামুটি চলতেছে না? ওকে দর্শক, আজকে এই কালামপুর হাট মাছের বাজার থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।